আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী কেউই আমাদের নিরাপত্তা দেয়নি। ফলে আজকে আমাদের নিরাপত্তার স্বার্থে কিন্তু আমাদের লাঠি হাতে তুলে নিতে হয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমরা শিক্ষার্থীরা আমরা সবসময় বলেছি আমরা পড়ার টেবিলে ফিরতে চাই। আমাদের অতি সত্বর দাবি আদায় করে দিলেই আমরা পড়ার টেবিলে ফিরবো। কিন্তু তার আগে আমার ভাইদের যে হত্যা করা হলো, আমার বোনদের উপর যে নিপীড়ন চালানো হলো, তার বিচার কিন্তু দিতে হবে। বন্ধুগণ, একটা জিনিস আপনাদের কাছে অনুরোধ করছি যে হঠকারী করে বিচ্ছিন্নভাবে কিন্তু আমরা জয়ী হতে পারবো না। আজকে যারা এই আন্দোলন আমরা সমন্বয় করছি, গত এক মাস ধরে আন্দোলন করছি, আজকে আমরা কেউ বাসায় যেতে পারছি না। আমাদের বাসায় গোয়েন্দা সংস্থার লোক যাচ্ছে, পুলিশ যাচ্ছে। আমরা রাতের বেলা এক বাসা থেকে আরেক বাসায়, এক বাসায় রাতে থাকতে পারি না। আজকে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে, আমাদের ভিতরে দ্বিধা বিভক্তি করার সৃষ্টি করা হচ্ছে। আমি জানি না এখানেও কারো আছে কিনা দ্বিধা বিভক্তি করার জন্য, কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে কিন্তু আমরা বিজয় লাভ করবো না। পুরো bangladesh আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকিয়ে আছে। আমাদেরকে সুচিন্তিত ভাবে, পরিকল্পিত ভাবে সিদ্ধান্ত নিতে হবে। আপনি কথা শুনেন, আপনি আসেন, তাহলে আপনি আসেন, আপনি আসেন, আপনি এসে কথা বলেন। প্রিয় বন্ধুগণ, আজকে সারা দেশে অস্থিরতা, অরাজকতা পরিস্থিতি রয়েছে। আজকে আমাদেরকে কি এই আন্দোলন কিন্তু চলমান রাখতে হবে। আজকে আমরা এমন কিছু করতে পারবো না যে আমি কালকে আর দাঁড়াইতে না পারি। আজকে কিন্তু নিয়ন্ত্রণে নেওয়া, আমাদের হলগুলা ঐক্যবদ্ধভাবে আমাদের নিয়ন্ত্রণে নিতে হবে।
বসে থেকে হল নিয়ন্ত্রণ করা সম্ভব না।
বন্ধুগণ, আমরা আজকে বিক্ষোভ মিছিল চালিয়েছি, সমাবেশ করেছি। আমরা আগামীকাল যেহেতু মহরম, আমরা আগামীকাল সকলের সাথে আলোচনা করে রাতের মধ্যে একটি কর্মসূচি দিব। কিন্তু আমি বারবার বলছি, আজকে আন্দোলন শেষ হয়ে যাবে না, আজকে আপনারা বিশাল কিছু করেও ফেলবেন না। আপনারা যদি এই মনোবল না থাকে যে আজকে কি না হলে আমি কালকেও দাঁড়াবো, এই মনোবল না থাকলে আপনারা কেন আন্দোলনে আসছেন? আপনারা মনে করেন আজকেই সবকিছু করে ফেলবেন। আজকে কেন আপনি কালকে পারবেন না? কেন এই সাহস করতে পারেন না? আপনি মনে করেন হল একবারে চলে গেলে আপনারা পারবেন না, তাহলে এই সাহস নিয়ে আপনি কি আন্দোলন করবেন? এই ভয়টাই তো ভাঙতে হবে। সরকার বা সবাই মনে করে এরা আন্দোলন বেশি দিন করতে পারবে না, এরা আজকে নামছে একটা হটকারিতা হবে এবং চলে যাবে এবং এই আন্দোলন শেষ।
বিভিন্ন বলা হচ্ছে সরকার বিরোধী বিএনপি অমুক তমুক এই আন্দোলনে আসছে, এই আন্দোলনে নিয়ন্ত্রণ নিচ্ছে। আমরা স্পষ্টভাবে আগেও বলেছি, এখনো বলছি, আমরা একটা স্বতন্ত্র প্ল্যাটফর্ম থেকে, একটা নির্দলীয় জায়গা থেকে এই আন্দোলন পরিচালনা করে আসছিলাম এবং এখনো করছি। এই আন্দোলনে কারো দলীয় পরিচয় নিয়ে আসার কোনো ধরনের সুযোগ নাই এবং কেউ যদি এটা আসে আমরা আন্দোলনকারীরা এটা প্রতিহত করব। আমরা সকল সংগঠনের প্রতি আহ্বান জানিয়েছিলাম, ছাত্রলীগের প্রতি আহ্বান জানিয়েছিলাম, আপনারা এই আন্দোলনে নিশ্চয়।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ক্যাম্পাসে খুনিদের।
সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, আমার ভাই মরল কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই মরল কেন? ভাইয়ের বুকে গুলি কেন? আমার ভাই মরল কেন? ভাইয়ের বুকে গুলি কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? টোকাইয়ের হাতে অস্ত্র কেন? টোকাইয়ের হাতে অস্ত্র কেন? টোকাইয়ের হাতে গুলি কেন? টোকাইয়ের হাতে পিস্তল কেন? সবাই সবাই আপনারা লাঠিকাম করবেন। এই অ্যাকশন টু অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
এই কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালে না রাজপথ। নাহিদ ভাই এবং সার্জিস ভাই, আপনারা যেখানে থাকুন মাইকের কাছে আসেন। নাহিদ ভাই এবং সার্জিস ভাই যেখানে থাকুন মাইকের কাছে আসেন, দ্রুত আসেন। নাহিদ ভাই এবং সার্জিস ভাই, নাহিদ ভাই এবং সার্জিস ভাই, আপনারা যেখানে থাকুন এক্ষুনি মাইকের কাছে আসেন। ওই কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালে না রাজপথ, দালালে না রাজপথ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই মরল কেন? বোনের বুকে গুলি কেন? ভাইয়ের বুকে গুলি কেন? তোদের হাতে অস্ত্র কেন? সবাই মাইকের কাছে এসে ধরুন। সবাই যারা টিএসসির দিকে যাচ্ছেন তারা এখানে আসেন। সবাই যারা টিএসসির দিকে আসেন মাইকের কাছে আসেন, শহীদ মিনারের কাছে আসেন। ওইখানে গিয়ে একজন বলেন, ওই মাইকে ঘোষণা দেন, ওই মাইকে গিয়ে ঘোষণা দেন যারা টিএসসি দিকে আসেন। কেউ টিএসসিতে যাবেন না, আমরা শহীদ মিনারে থাকবো, কেউ টিএসসিতে যাবেন না। ওই মাইকে গিয়ে দৌড়ে গিয়ে ঘোষণা দিয়ে আসেন, ওই মাইকে দৌড়ে গিয়ে ঘোষণা দিয়ে আসেন।
কে বললো রাজাকার?